68তম শীতলা পুজো উপলক্ষে মেলা আয়োজিত হলো বারাসাত নতুনপুকুর মাতৃ কলোনি এলাকায়। পুজোকে কেন্দ্র করে দুই দিনের মেলা আয়োজিত হলো। পুজো উপলক্ষে সাধারণ মানুষ ও ভক্তদের জন্য খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়। বারাসাত নতুনপুকুরের এই শীতলা পুজোর বিশেষত্ব হলো এই পুজো তিথি মেনে করা হয় এবং বেণীমাধব শীলের পঞ্জিকাতেও এই পুজোর উল্লেখ আছে।
আমাদের এই পুজো শ্রী শ্রী শীতলা মায়ের পুজো 68তম বর্ষ। আচ্ছা, আমাদের এই পুজোর বিশেষত্ব হচ্ছে আমাদের এই পুজো বেণীমাধব শীলের পঞ্জিকাতে উঠেছে, পদমগুপ্তের পঞ্জিকাতে উঠেছে। বারাসাত নতুন পুকুর মাতৃকলোনির পূজা ও মেলা এই দুটো পঞ্জিকাতেই আছে এবং তারা তদন্ত করতে এসেছিল, তারা তদন্ত করে দেখে তারা স্বইচ্ছায় আমাদের পূজার নাম তারা পঞ্জিকাতে তুলেছে। আমাদের এই মানে মাতৃকলোনির নামটা হয়েছে এই মায়ের জন্য, শ্রী শ্রী শীতলা মায়ের জন্য মাতৃকলোনি নাম হয়েছে, শ্রী শীতলা মা, সেই জন্য মাতৃকলোনির নাম। দরিদ্রনারায়ণ সেবা, বস্ত্র বিতরণ, হ্যাঁ, দরিদ্র সেবা, বস্ত্র বিতরণ, বই বিতরণ, কুইজ থাকে, ঠিক আছে তো। এছাড়া আরও অন্যান্য যে বিষয়গুলো আছে, বাউল সঙ্গীত হয়, ছোটোখাটো মায়ের রয়নি হয়, হ্যাঁ, আরও বিভিন্ন রকম ইত্যাদি সমস্ত হয়, 2 দিন ব্যাপী হয়। এই পূজার মেন স্থপতি হচ্ছে সুভাষ সাহা, তরুণ চক্রবর্তী, হ্যাঁ, মুরারি সাহা। আর এই পূজাটা মেন ছিল সর্বপ্রথম মাতৃকলোনির কেশবলাল কাঞ্জিলাল। কেশবলাল কাঞ্জিলাল তিনি বহু বছর বিগত হয়ে গেছেন, হ্যাঁ, তার ছেলে ছিল কৃষ্ণকুমার কাঞ্জিলাল, তিনি দীর্ঘদিন যাবৎ এখানে থেকে যে কোনো বিপর্যয়ের কারণে তিনি এই স্থান ত্যাগ করেছে এবং মায়ের আদেশে আমরা সেই বছরই উনি যখন ত্যাগ করেছে আমরা আবার নতুন করে এই পুজো, তখন থেকে পূজা মেলা সব শুরু করেছি। হ্যাঁ, এই পূজা এখন বর্তমানে 68তম বর্ষ।
পুজোর মধ্যে প্রথম কথা হচ্ছে 3000 মানুষকে প্রায় খাওয়ানো হয়। এরা সর্বসাধারণের ভোগ রান্না হয়, যেটা ভোরবেলা থেকে শুরু হয়েছে, চলবে একেবারে রাত 11টা পর্যন্ত। মানুষের অংশগ্রহণ এখানে সবথেকে বড় কথা। এবং এই অঞ্চল শুধু না, এই অঞ্চলকে ঘিরে 4টে 5টা ওয়ার্ডের মানুষ এই পুজোর সঙ্গে আবেগে যুক্ত আছে এবং একে কেন্দ্র করে একটা বড় মেলা হয়, দুদিনের মেলা হয়।